আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাবা ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের পৃথিবীতে আমরা দেখতে পাচ্ছি, একদিকে সবাই বলছে যে কোরআন মানুষকে শান্তির কথা শিক্ষা দেয়, অন্যদিকে অমুসলিম সমাজ মুসলমান সমাজকে দেখতে পাচ্ছে তারা সবচেয়ে বেশি সন্ত্রাসবাদের দিকে ঝুঁকে পড়েছে, সেটা ইরাকে হোক, আফগানিস্তানে হোক, সিরিয়াতে হোক। ইসলাম মূলত শান্তির ফায়সালার নাম। আল্লাহ তাআলার পক্ষ থেকে শান্তির ফায়সালা হিসেবে এই গ্রন্থ এসেছে। প্রমাণে 3 নম্বর সূরা আল ইমরানের 19 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। এখন ইসলামকে যারা মানবে, এই শান্তিকে যারা মানবে, তারাই হবে মুসলিম। সে অমুসলিমদের মধ্য থেকে হোক, যখন ইসলামকে মানবে তখন সে আর অমুসলিম থাকবে না। আর মুসলিমরা সবসময় মুসলমানদের থেকে আলাদা। মুসলমান আলাদা জিনিস, মুসলিম একেবারে আলাদা জিনিস। কোরআনে 2 নম্বর সূরা আল বাকারার 62 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্নাল্লাযিনা আমানু ওয়াল্লাযিনা হাদু ওয়ান নাসারা ওয়াস-সাবিন। এই চারটি বড় বড় ফিরকা, এদের মধ্য থেকে আল্লাহ বলছে মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। এদের মধ্য থেকে যারা মুসলমান, যারা হিন্দু, যারা খ্রিস্টান, যারা ইহুদি, এদের মধ্য থেকে যারা ঈমান আনবে এবং নেক কাজ করবে, আল্লাহ বলছেন যে এদেরকে আমি পরকালে জান্নাত দিব। তো ইসলাম মান্যকারীরা কখনো কোনো যুদ্ধে অংশগ্রহণ করে না, কিন্তু মুসলমান সমাজের বিভিন্ন ফিরকার আর পার্টির আর মাযহাবের লোকদের বিশ্বাস হয়েছে ধর্মের নামে যুদ্ধ হয়। আপনারা যদি ইসলামকে দেখতে চান তাহলে কোরআন খুলবেন, কোরআন খুললে ইসলাম পাবেন। কিন্তু কোনো মুসলমানকে দেখে যদি আপনারা ফয়সালা করেন যে কোরআনে যা লেখা আছে তাই সম্ভবত এরা করছে, তাহলে এখানে অন্যায় হবে। ফিলিস্তিন বলেন, কাশ্মীর বলেন, বসনিয়া বলেন, ইরাক বলেন, আফগানিস্তান বলেন, এই দেশগুলির কোনো একটি জায়গায় ইসলামের যুদ্ধ হচ্ছে না। ইসলামের নামে কখনো যুদ্ধ হয় না। হিটলার জার্মান থেকে ইহুদিদেরকে বের করে দিয়েছিল, আবার তাদেরকে ফিলিস্তিনিরা নিজেদের এলাকায় স্বাগতম জানিয়েছিল। পরবর্তীতে এই ইহুদিরা ফিলিস্তিনিদের উপরে জুলুম এবং নির্যাতন এমনভাবে চালিয়েছিল, অনেক মুসলমান সমাজের নেতাদের সাপোর্ট পেয়ে এবং অমুসলিমদের নেতাদের সাপোর্ট পেয়ে আজ সেখানে যেভাবে যুদ্ধ হচ্ছে, আর এই যুদ্ধের আগুন মূলত শুরুদিন থেকে কোরআনের দৃষ্টিতে আমরা দেখতে পাই, শুরুদিন থেকেই পৃথিবীতে যুদ্ধের আগুন লাগিয়ে আসছে ইহুদিরা, যার ব্যাপারে কোরআনের 5 নম্বর সূরা আল মাইদা এর আয়াত নম্বর 64-তে বলা হচ্ছে, অকালাতিল ইয়াহুদু ইয়াদুল্লাহি মাগলুলা। এই ইহুদিদের ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন যে কুল্লামা আওকাদু নারান লিল হারব, যুদ্ধের আগুন জ্বালায় এই ইহুদিরা। আতফা আল্লাহ, এই আগুন যখন আল্লাহ নিভিয়ে দেন আবার তারা যুদ্ধ শুরু করে দেয়। তো পৃথিবীতে কিছুদিন যদি একটু শান্তি যায়, শান্তিতে কিছুকাল কাটলে আবার যুদ্ধ শুরু করে। তো এই শুরু মূলত যাদের দিয়ে, উৎপত্তি যাদের দিয়ে হচ্ছে, তারা প্রকাশ্যভাবে ইহুদি, না হলে ইহুদিদের তারা সাপোর্টে রয়েছে। আর এই যুদ্ধগুলি আপনি শুরুদিন থেকে এই পৃথিবীর ইতিহাসে এত বেশি হয়েছে, আজ পর্যন্ত হচ্ছে, এতে শুধু মানুষ মরছে। আর এই মানুষ মারার কাম 2 নম্বর সূরা আল বাকারার 84 নম্বর আয়াতের দৃষ্টিতে কখনো মুসলিমদের ছিল না। তো চারটি সমাজকে আমরা জানলাম, মুসলমান সমাজ, ইহুদি সমাজ, খ্রিস্টান সমাজ, হিন্দু সমাজ। আরও দুটি সমাজের কথা আল্লাহ বলেছেন, আশরাকু এবং জারেতুস্তি। তো এই ছয়টি সমাজের মধ্য থেকে মূলত যত সব ধর্ম আজ ছড়িয়ে ছিটিয়ে আমরা দেখছি, ফিরকা হোক, মাযহাব হোক, মাসলাক হোক, সব এই ছয়টি ধর্ম থেকে এসেছে। এখন এদের ভিতর থেকে আল্লাহ বলছেন যারা ঈমান এনে সৎ কাজ করবে তারা জান্নাতে যাবে। তবে মুসলিমরা শান্তিপ্রিয় লোক, তারা কখনো যুদ্ধের কোনো সরঞ্জাম নিজেদের হাতে কখনো নেয়নি, এখনো নেয় না, আগামীতেও নেবে না। কিন্তু এই ছয়টি ধর্মের লোকদের মধ্য থেকে কিছু সংখ্যক ধার্মিকেরা তারা তাদের ধর্মকে ইস্টাবলিশ করার জন্য মূলত যুদ্ধ করে, আর সেগুলিকে তারা চালিয়ে দেয় শান্তির যুদ্ধ। আর যুদ্ধ সর্বকালে ইহুদিরা করে থাকে, যুদ্ধের আগুন ইহুদিরা জ্বালায়। সেহেতু কোনোদিন এই পৃথিবীতে মুসলিমরা অন্তত যুদ্ধ করবে না, আর এরা কখনো কোনো সন্ত্রাসবাদ কর্মকাণ্ডের দিকে ঝুঁকেও পড়বে না।